একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরিষি প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে করলাম হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই ঠান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনো ধরনের হাদিসি আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হার এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোনো কোনো হাদিসে আনবজির সাথে সাবাই গ্রামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে আউদাউদে যিনি বর্ণনা করেছেন আব্দুর রহমান নবীর শিবিল রহিমাহল্লা যে হাদিসটি কেবিন আজরাস রাহ মাহল হাসান বলেছেন হাদিস ভাষ্য হলো যে নাহান নবী সাদা আল্লাহ রসাল্লাম না আক্কেল আহমিদফ্ নবি সাদাত সসলাম দব্বা বস্তু ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে আহ ইমাব্দ হাজাম এবং ইমাম আইনি এবং সবকান রহমান তারা আহ সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বন ইসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তি স্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন সাবা ইকরাম সেটি ফেলে দিয়েছেন পরে তারা খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল ইবন আব্বাস রাদ তার আনহ থেকে সেটি সোহেব মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লি সাল্লামের সামনে একরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো ওনারা খেয়েছেন নবী সাদ্লাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ অলামায়করাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফেমাজাবলামায়করাম এটিকে মাকরু বলেছেন অপছন্দ নিয়ে বলেছেন মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক গুলাম একরাম আহ মাকরু তাহারিমি বলেছেন কেউ তানজি বলেছেন আমাদের মধ্যে থেকে তো বেশিরভাগ একরাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর রুচিতে নাবাদুদ্দি না খেলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়